দর্শক মানব জমিন লাইভে আপনাদের সঙ্গে আছে আমি হুমায়ুন কবির মাসুদ হকের মুক্তিকে ঘিরে যাওয়া যে সংবর্ধনার গাড়িটি সেটি কিন্তু আল্লাহ করিম করিমের এবং যেই চিত্রটি দেখছি যে হাজার হাজার নেতাকর্মী তাকে কিন্তু সংবর্ধনা জানাতে ইতিমধ্যেই এখানে চলে এসেছেন এবং নানা ধরনের স্লোগান এবং ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নেওয়া যাওয়ার চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আমরা চিত্রটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে নম্বরের মূর্তিকে ঘিরে ইতিমধ্যেই একটি বিশাল বহর তারা আসলে তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং তিনি আল্লাহ করিমের দিকে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বিষয়টি যদি বলে রাখি যে চল্লিশটির উপর চল্লিশটির মতো মামলা তার বিরুদ্ধে ছিল এবং প্রত্যেকটি মামলাতে তার জামিন মেলায় আসলে তিনি আজকে কারামুক্ত হয়েছেন তবে একটি বিষয় যে গতকাল থেকে একটি বিষয় শোনা যাচ্ছিলো যে তিনি আসলে গতকাল রাতে আসলে কারামুক্ত হবেন কিন্তু সেটি আসলে হয়ে তবে আজকে সকালবেলা এগারোটার দিকে তাকে কারামুক্ত করা হয় বিসপুল্ল বিসপুল্লা হোটেলের সামনে বিসপুল্লা টাওয়ারের সামনে যাবে আমরা সবাই বিসপুল্লা টাওয়ারের সামনে যাবো সামনে

এ চলবে এখন করে করে আন্দোলন চলতে চলবে আন্দোলন করা যাবে না আন্দোলন সামনে সরে যাত গাড়ির সামনে লুকুরা একেবারে সরে যাচ্

করেন সর্বপ্রথম আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া জ্ঞাপন করে শুক্র আদায় করে বলি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার আমাদের নেতার মুক্তি হয়েছে নতুন উত্তরে আন্দোলন শুরু করতে হবে করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়র তারা দিবাসপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে পরিষ্কার আহ্বান আমাদের راہবারে নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎখাত হয়ে ইসলামী প্রতিষ্ঠা হবেন এখন আমাদের সামনে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত ধরণ্য মুক্তিপ্রাপ্ত সিফার্সেলারীশুল আদিস হজরত লাল্ল نعمل الحق حفظه الله السلام عليكم ورحمة الله <متحدث> الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم ইসমেল্লাহিউর আহকমাইন রহিম লা তসলি ব আল ইকুমুল ইয়উম ইয়াক ফিরুল্লাহুল হকুম বহু আরহিমিন সদখল্লাহুল আজিম সমবেত প্ৰাণ প্রিয় তহিদী জনতা বিভিন্ন স্তরে ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুবন ছাত্র বন্ধুবন এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করি আল্লাহর দিনের কথা বলার অপরাধে আল্লাহর দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্রীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের রোলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁথে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ আমি বাংলাদেশের আলেন সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাই মতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের দাহালাও ইলা কালিমাতিন সাওয়া ইম বাইনানা ওয়া এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলাম এক এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ জানাবে এই সংগ্রামের ছান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন সকলকে মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি বলছি আবারও আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই লাভ করেছিলাম হাজর ইউসুফ আলহিসুয়া মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলহি সালু অনুসারী হিসাবে তার সুরেশুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

করতে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন হিম্মত দান করুন আল্লাহ আপনার নুসত কে আপনার সাহায্যকে আমাদের সামিলে হাল করে দিন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমরা সংখ্যায় কম শক্তিতে দুর্বল কি আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানাগুলোতে তারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন যে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে পুরা উম্মাকে আল্লাহ আপনি দান করুন মোসাল্লাহ আলা আলাহ মোহাম্মদ আলহি ওয়াসি আজমাইন এ আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাট হাজারের আমার যে ছাত্র যে সন্তানগুলো গুলো শাহাদত বরণ করেছিল ব্রাহ্মণ বাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদত বরণ করেছিল আপনার চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল এ আল্লাহ এই শাহাদত গুলোকে তুমি কবুল করো এ আল্লাহ রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের

ইতিমধ্যেই তিনি মনোজাতের মাধ্যমে আজকের যে এই সংবর্ধন অনুষ্ঠান সেটি সমাপ্ত করলেন দর্শক এই ছিল নিজ নিজ গন্তব্যে সংঘর্ষের পরিস্থিতি এখানে আর কেউ কোনো ধরনের ভিড় করবেন না হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না দায়িত্বশীলদের নির্দেশ আপনারা জের জের মতো প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান অত্যন্ত সুশৃঙ্খল ভাবে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না এবং এই যে হুজুরের বাসার যে গলি এই গলির মধ্যে কেউ ঢুকবেন না